কিন্তু অন্যরকম কিন্তু।
আইলাম একটু মাটি বাড়াবার জন্য, ঠিক আছে? অনেকদিনই যে এরকম মাটিতে হাঁটি নেই, তবে আগে তো গ্রামের রাস্তাগুলো এরকমই ছিল। এটা তো রাস্তা, এটা তো তাও রাস্তা বানাইছে,
রাস্তা পাকা পাকা হয়ে
এটা মনে হয় পাকা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হয়ে যাবো, কিন্তু এটা অনেক সময় লাগবে, কবে হবো কোনো নিশ্চয়তা নেই এটা।
তাহলেও করবো, মানুষ তো চলাফেরা করা পারতেছে না।
এইদিকে তোমার হলো বর্ষা মাসে না, যখন দুপুরে জল থাকে না তখন খুব সুন্দর দেখা যায়।
সুন্দর জায়গা।
ভাগের দিকে পোলাপান আসে আড্ডা আড্ডা।
এই রাস্তাটা নতুন হয়েছে। আমি যখন ছোট আছিলাম তখন এদিক দিয়ে কোনো রাস্তা ছিল না, ঠিক আছে? আমরা যখন গ্রামে ছিলাম তখন এখানে রাস্তা ছিল না, জাস্ট একটা মানে হাতেল ছিল,
না, এটা রাস্তা আটতলা ছিল। হ হ
একটু চওড়া হাতেল ছিল, মানে নর্মালি একদম ক্ষেতের মধ্যে হাতেল না, একটু চওড়া ছিল ওই ওটুকু। আর আমাদের একটা ক্ষেত আছিল অনেক দূরে, ওই যে ওইদিকে, ঠিক আছে? সেটা আমি চিনি না যদিও, অনেক আগে এটা বিক্রি করে ফেলছে, অনেক আগে। যাই হোক, একটু মানে এরকম রাস্তায় হাঁটতে ইচ্ছা করতেছে, তাই হাঁটতাছি, ভালো লাগতেছে। কারণ হলো আমরা তো শহরে থাকি, আমরা তো এই রাস্তা পাই না। আর এখন গ্রাম অঞ্চলে এরকম রাস্তা নেই, খুব কম, বেশিরভাগই পাকা হয়ে গেছে, ঠিক আছে?
কম বেশিরভাগ পাকা হয়ে গেছে গা।
এই দুই পাশ থেকে মাটি উঠিয়ে মানে রাস্তাটা বানাইছে, তাই না?
হ্যাঁ, তাই মানে
তবে রাস্তাটা করাতে আমাদের এই যে এই অঞ্চলের লোকের খুবই সুবিধা হয়েছে, তাই না?
সুবিধা হয়েছে বলতে ওদিকে এই পাশ দিয়ে ঘুরতে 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 ওকে মির্জাপুর জানা তো অনেক জাগো এই পাশে বাড়ি, ওরা ডাইরেক্ট এদিক দিয়ে পড়ে।
ওদের তো আগে অনেক ঘুরে যাওয়া লাগতো, তারা ডাইরেক্ট এদিক দিয়ে হাঁটতো। এটা খুবই ভালো করছে রাস্তাটা করা। রাস্তাঘাট থাকার দরকার আছে, রাস্তাঘাট না থাকলে ওই মানে ওই এলাকায় চলাফেরা করাটা মুশকিল। রাস্তাঘাট থাকা দরকার আছে। তবে আমাদের এই যে চকটা খালি দেখতেছেন, তাই না? এক সময় এখানে খালি সরিষা হইতো এইটা, কিন্তু এখানে হয় না সরিষা, সরিষা মনে হয়
বনে না ওই যে জল হইলো অনেক দেরি করে যায়, যার কারণে না
দেরি করে যায়। দুই পাশেই ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, তাই না? খুবই সুন্দর।
জল আসলে ভালো লাগবে আরো।
জল না আসলেও অনেক খারাপ লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, খুবই সুন্দর।
না না ঠিক আছে।
এই যেগুলো হলো মাছ ধরারই জাল, এখানে জাল লাগে মাছ ধরতে। এইসব জায়গায় প্রচুর মাছ, কারণ পুরোটাই তো বিল। এই যে ময়লাগুলা সাফ করে করে আগুন ধরে দিচ্ছে, পরিষ্কার করে দেবো, তারপর ট্রাক্টর আইবো, তারপর খালি জমি চাষ করবো। অনেক দূর পর্যন্ত এই রাস্তাটা। তবে থাকবো না এগুলো, ন্যাচারাল এই জিনিসগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে। কারণ এ পাকা হইব, আবার দেখা যাবো দোকান পাট হইব, আস্তে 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 দূষিত হয়ে যাবে,
একটা ইটের ভাটা হইলেই যথেষ্ট, আর কিছু লাগবে না।
শেষ। ওই যে দেখো বগে বগ, এই যে বগ। প্রকৃতি এ জায়গায় খুবই সুন্দর আসলে, বলা ভাষা নেই, ভাষায় দিয়ে প্রকাশ করা যাইব না, ঠিক আছে? কবি হলে না একটু কবিতা টবিতা লেখা আসতো না, কবি তো না, সাধারণ মানুষ আমরা, কিন্তু আমাকে ভালো লাগে। এটাও বলতে পারি যে আমাদের ভালো লাগে প্রকৃতি। এখানে কে যেন লাউ গাছ লাগাইছে।
এখন মনে হয় অক্সিজেনও বেশি পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই জায়গায় অক্সিজেন বেশি হবো, কারণ তোমার মানুষের ই তো কম, মানুষ কম না, মানুষ তো নেই, কই আশেপাশে কোনো মানুষ আছে নেই, অক্সিজেন বেশি হবে। এই যে এনে মাছ আছে কিন্তু, এই যে এইগুলোতে মাছ আছে, প্রচুর মাছ আছে। আর মাছ আছে তার প্রমাণ হলো এখানে বক আছে, যেহেতু মাছ আছে, এখানে বগে মাছ খায়, প্রচুর বক আছে। আস্তে আস্তে অনেক দূর এসে পড়ছে, ওই যে আমাদের রাস্তা। যাই হোক, এখানে ঢাকার দিকে যাবো আর কি। এই রাস্তাটা আমার দেখে একদিন হাঁটতে ইচ্ছা করছিল, তাই আসলাম আজকে, একটু খালি পায়ে হাঁটলাম, ভালো লাগলো।